এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগে বাসস্ট্যান্ডে Bengal health care nursing home উদ্বোধনে আরামবাগ আইসি এবং সমীর ভান্ডারী। আরামবাগ থানার আইসি এবং Samir Bhandari Bengal health care nursing home উদ্বোধনে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরামবাগের পৌর প্রধান সমীর ভান্ডারী, শেখ শাহানাজ কর্মাধ্যক্ষ থেকে আরামবাগ থানার কিন্তু বিভিন্ন অফিসাররা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন। মিতালি বাগ কিন্তু বেরিয়ে গেলেন, আরও অন্য প্রোগ্রাম আছে বলে উনি বেরিয়ে গেলেন। এই মুহূর্তে এখন বরণ পর্ব চলছে, সেটাই দেখাচ্ছি আমরা। দেখছেন অনেক মানুষ কিন্তু এখানে এসেছে দেখতে যে বেঙ্গল হেলথ কেয়ার ইউনিট কীভাবে সাজিয়েছে, কী কী পরিষেবা পাওয়া যাবে। যারা এসেছেন তারা কিন্তু খোঁজ খবর নিতে এসেছেন। একদম বলি আরামবাগ বাস স্ট্যান্ডের ভেতরেই কিন্তু এই ইউনিটটা উদ্বোধন হয়েছে, আজকে উদ্বোধন হয়ে গেল আজকে বাস স্ট্যান্ডের ভেতরে। কিন্তু সমীর ভান্ডারী আরামবাগের পৌর প্রধান, তাকে কিন্তু সম্বর্ধনা তাকে দেওয়া হচ্ছে। আব্দুল আজিজ খান, এর একটা রাজনৈতিক পরিচয় আছে, তিনি হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। এই মুহূর্তে আরামবাগ থানার আইসি রাকেশ সিংকে কিন্তু
আইসিকে রাকেশ সিং
কিন্তু বরণ করা হলো উত্তরীয় পরিয়ে। সেই ছবিটাই আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
শাহজাহান কর্ণধার এই নার্সিংহোমের।
আরও এক পুলিশ অফিসারকে তাকেও কিন্তু সম্বর্ধনা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
অতিথিদেরকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে।
ট্রাফিক ওসি, তাকেও কিন্তু সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
ট্রাফিক ওসি অমরদাকে
দেখতেই পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। এরপরে শেখ শাহনাজ ওরফে রাজা, তাকে কিন্তু উত্তর দিয়ে বরণ করা চলছে।
শেখ শাহনওয়াজ তাকে উত্তরীয় করে বরণ করছেন ট্রাফিক।
শাহজাহান, তারা ওনারা হচ্ছেন একটি নার্সিংহোমের কর্ণধার। এই মুহূর্তে আরও একজন এখানে এসে উপস্থিত হয়েছে, আরামবাগ কোর্টের অ্যাডভোকেট সংগ্রাম সরকার।
অতিথিদেরকে বরণ করে নেওয়া।
বলছি আমাদের সামনে চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। চেয়ারম্যান সাহেব এই প্রতিষ্ঠানের মঙ্গলের জন্য দু এক কথা বলবেন, উনি আমাদের গাইডলাইন দেবেন, আমরা যাতে গরিব মানুষের পাশে থাকতে পারি, সাধারণ মানুষকে আমরা মেডিকেল সুবিধাটা দিতে পারি, তার জন্য ওনার সুপরামর্শ আমরা চাইছি। দু এক কথার মধ্যে বলবেন।
মাইকটা কই? মাইক কই? মাইক।
মাইক এই প্রেস মিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
বেঙ্গলে।
নমস্কার সবাইকে। বেঙ্গল হেলথ কেয়ার নামে একটা নার্সিংহোম আজকে এখানে এই বাস স্ট্যান্ডের সম্মুখে আজকে উদ্বোধন হলো, যেটা আমাদের আইসি সাহেব উদ্বোধন করলেন এবং এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, অনেকেই এসছেন। তাই এনারা বলছেন আমরা মানুষের সেবা করব, কিন্তু আমরা দেখলাম যে আরামবাগ শহরে যতগুলো নার্সিংহোম গজিয়ে উঠেছে তারা সেবা করতে করতে এত ক্লান্ত হয়ে গেছে যে আর সেবার কথা হবে না। তো এদের এই সেবাটা যেন নিঃশর্ত হয়, সরকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটার মাধ্যমে যদি ওরা চিকিৎসাটা করে, আল্লাহ করুক এরা আরো মহান হবে। হ্যাঁ, এদের ব্যবসাটা আরো ভালো চলবে। কিন্তু যারা ঘটি বাটি বিক্রি করে গ্রাম থেকে আসছে, তারা যদি এসে আজকে এখানে ডিপ্রাইভড হয়, প্রতারিত হয়, আমি নিজে দেখেছি। আমি অফিসে বসে আছি, একটি ছেঁড়া জামা কাপড় পরে একটা বয়স্ক মহিলা এলো, কি না এই নার্সিংহোমটার নাম কি, গণিতে ভর্তি হয়েছে, তার আরো 900 টাকা চাইছে। হ্যাঁ, আমি ডেকে পাঠালাম, ডেকে পাঠিয়ে বললাম, না স্যার আমরা চাইনি। মেয়েটা বললাম আমি চাইছি। এই হচ্ছে এখানকার কারবার। তো দয়া করে একটা কথা বলি, লালটু আমাদের অনেক পুরোনো দিনের ছেলে, আশা করবো এখানে যেমন করে কষ্ট করে করেছে, মানুষের কষ্টের কথা ভাবে। কেন লালটু আজকে লালটু ছিল না, লালটু একদিন খুব লড়াই করে বেঁচেছে। আমি সেই জন্য আশা করবো যে মানুষ যাতে সেবা পায় সেইটা যেন লালটুরা দেখে, এটা হলেই যথেষ্ট। ধন্যবাদ।
এটা আমরা পেয়েছি আমাদের দক্ষ অফিসার শুধু না, যিনি প্রত্যন্ত একদম গ্রামের মানুষের সঙ্গে সম্পর্ক করে মানব সেবার মধ্যে দিয়ে নিজেকে একটা জায়গাতে নিয়ে এসেছেন আরামবাগের, সেই সুনাম জন্য আইসি সাহেব রাকেশ সিং মহাশয় উনি আছেন, ওনারও পরামর্শ নেবো। যদিও উনি আগেই বলেছেন যে অন্যদের থেকে একটু আলাদা হতে হবে এবং গরিব মানুষের জন্য দুটো বেড রাখতে হবে, এরকম একটা পরামর্শ আমি নেমন্তন্ন করতে যাওয়ার দিনে উনি বলেছিলেন। আজকে ওনার মুখ থেকে আপনাদের সামনে উনি বলবেন, আমি সেগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
ঠিক আছে, ধন্যবাদ। আমি এটাই বলবো যে নার্সিং হোম বা হাসপাতাল একটা সবসময় খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। আমরা সবাই জানি যে শরীর যদি একটু খারাপ হয় তখন আমরা ডাক্তার ও হাসপাতাল খুঁজি। তো হাসপাতাল যদি বেশি সংখ্যক আমাদের শহরে থাকে তাহলে আমাদেরই লাভ। আর আমরা জানি যে আমাদের এখানে মেডিকেল কলেজও আছে, যেখানে আশেপাশে জেলা থেকে প্রচুর লোক আসেন। আমাদের আরামবাগে বহু লোক কিন্তু এখানে আশেপাশে জেলা থেকে চিকিৎসা করতে আসেন, তো তারা আরও ভালো চিকিৎসা পাবেন এখানে আরও একটা হাসপাতাল খুললে।
তো আমি জাস্ট বেস্ট অফ লাক বলবো, আর আমি রিকোয়েস্ট করবো যারা কর্ণধার আছেন, যারা এই হসপিটাল রান করবেন, আজ থেকে শুরু করলেন, তাদের কাছে একটাই আমার আবেদন থাকবে যে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ যারা আসবে, যারা রুগী আসবে, তারা খুব ভরসা করে আসবে আপনাদের হাসপাতালে। তারা এই ভরসায় আসবে যে আমরা অসুস্থ আসছি কিন্তু সুস্থ হয়ে যাব, বাড়ি ফিরবো, মুখে হাসি নিয়ে বাড়ি ফিরবো। তাদের মুখের হাসি, তাদের খুশি, এইগুলো সব আপনাদের হাতে আছে। এইগুলোকে আপনারা একটু ভালো করে সামনে রাখবেন আর মানুষকে পরিষেবা দিন। এটা একটা পরিষেবা দেওয়ার সেক্টর, এটা মোটেই ব্যবসা নয়। তো সেটা আপনার পরিষেবা দিন। আমি পুরো আত্মবিশ্বাসী যে এখানে খুব ভালো পরিষেবা আপনারা দিতে পারবেন। Thank you.
আইসিইউতে কতগুলো বেড আছে আপনাদের দেখাবো। দুটো, চারটে, পাঁচটা বেড আছে আইসিইউতে। এটা কিন্তু ফিমেল।
40 বেডের নার্সিংহোম। আমরা ডায়ালিসিস ইউনিট, আইসিইউ, এইচডিইউ, আপনার pathology, X-ray, USG, orthopaedic surgery ও জেনারেল সার্জারি সমেত টোটাল 40টা বেড নিয়ে আমরা নার্সিংহোমটা শুরু করছি।
স্বাস্থ্যসাথী কি আছে?
স্বাস্থ্যসাথী এখনও হয়নি, তো আশা করব আমরা স্বাস্থ্যসাথী তাড়াতাড়ি পেয়ে যাব।
অনেক নার্সিংহোম বলেন যে ভালো ভালো পরিষেবা দেবেন, কিন্তু দেখা যায় যে যারা গ্রাম থেকে উঠে আসেন, তারা ট্রিটমেন্ট করাতে আসেন, সেই সব রোগীরা তারা নার্সিংহোমে আসতে ভয় পায়, কারণ তারা বলছেন যে নার্সিংহোম গেলেই আমরা সর্বশান্ত হয়ে যাব। এটা নিয়ে কি বলবেন আপনারা?
দেখুন, কোথায় কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না, তো আমরা চেষ্টা করব মানুষের পাশে থেকে কম খরচে মানুষের পাশে থেকে সেবাটা করা। কারণ আজকাল অনেক নিডি মানুষ আছে, পয়সার জন্য, টাকার জন্য ঠিকমতো স্বাস্থ্য পরিষেবা পায় না। তো সেই জায়গাটা আমরা বজায় রাখবো যে অনেক কম খরচে যাতে মানুষ নিজের সেবা শুশ্রূষাটা পায় এখান থেকে।
অ্যাড্রেসটা কি আছে?
এটা আরামবাগ বাসস্ট্যান্ড একদম ভেতরে।
Phone number?
9735 44 23, 9735 44 27, 9735 44 28, 9735 44 29।
ডাক্তারবাবুরা কোনখান থেকে আসছেন?
বেসিক্যালি বিভিন্ন মেডিকেল কলেজ থেকেই আমাদের সঙ্গে ডাক্তারবাবুরা যুক্ত আছেন। এছাড়াও আমাদের লোকাল যে ডাক্তারবাবুরা পরিষেবা দীর্ঘদিন ধরে পরিষেবা দিয়ে যাচ্ছেন, ওনারাও আছেন, ওনারাও সাথে আছেন যে পরিষেবাটা দেওয়ার জন্য। আর বেসিক্যালি পিজি, কলিকাতা মেডিকেল, বর্ধমান মেডিকেল, সব জায়গাতেই মোটামুটি আসছেন ডাক্তারবাবুরা। Bengal health care. আমার নাম শেখ শাহজাহান।
মাথার কাছে 5 লক্ষ টাকা সবসময় বসানো থাকে। আমাদের ট্রিটমেন্টের জন্য কোনোদিন অসুবিধা হবে না যদি সঠিক গাইডলাইন থাকে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী ফান্ড থেকে, আমাদের রাজ্যপালের ফান্ড থেকে, আমাদের রাষ্ট্রপতি ফান্ড থেকে, আমাদের প্রত্যেকটা ফান্ড থেকে কিন্তু সাহায্য করার একটা প্রভিশন আছে। এবং আপনি হয়তো ভালো করে জানেন, সিভিক পুলিশ থেকে শুরু করে আপনার আমাদের যারা খেটে খাওয়া মানুষ, যারা রাইস মিলে কাজ করে, যারা কোল্ড স্টোরে কাজ করে, যারা আইএসআই এর মধ্যে আছে আর কি, ওই কার্ডটাতেও মানে সমস্ত রকম ট্রিটমেন্ট পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব যাতে কার্ডের মাধ্যমে গভর্নমেন্টের টাকাটা সঠিকভাবে ইউটিলাইজ হয় এবং গভর্নমেন্টের যে উন্নয়নমূলক যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা, সেই প্রকল্পটা মানুষের মধ্যে যাতে ছড়িয়ে যায় এবং সঠিকভাবে ছড়িয়ে যায়, সেটাই অঙ্গীকারবদ্ধ হচ্ছে, সেটা করব।
করা যায় না নার্সিং।
দেখুন, অনেক কিছু করা যায় না, আপনার এখানে স্ল্যাব থাকে এ বি সি করে, তো যেটা আমাদের বি ক্যাটাগরিতে আমাদের স্ল্যাবের মধ্যে কুলায় না, সেটা কিন্তু এ ক্যাটাগরিতে সম্ভব, কারণ এ ক্যাটাগরিতে ফুল প্যাকেজ থাকে। আমরা শুধু আমাদের নার্সিংহোমে এলেই আমরা তাকে গাইড করবো এমনটা একদমই না। যদি কেউ অসহায় থাকে বা সে সঠিক দিশা দেখতে পাচ্ছে না, এরকম পার্সেন্ট থাকে, আমাদের কাছে আসলে আমরা তত্ত্বাবধান করে তাকে এই ক্যাটাগরি থেকে কিভাবে ট্রিটমেন্টটা পাইয়ে দেওয়া যায় তার 100% চেষ্টা করব।
অন্যান্য নার্সিংহোম থেকে ব্যতিক্রম কিছু হবে?
চেষ্টা তো করবো। আপনি দেখুন, সাংবাদিকদের থেকে আপনি যেমন সবসময় আপডেট থাকতে চান, আমিও চেষ্টা করবো আমার প্রফেশনে আমিও আপডেট থাকার চেষ্টা করবো। এবার আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, সেটাই আমার পাচ্ছি। আমার নাম লালটু খান, আমি বেঙ্গল হেলথ কেয়ারের একজন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।